আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। বাংলাদেশের পুরো বারোটি জেলা এখন পানির নিচে, ভয়ঙ্করভাবে পানিতে ডুবে আছে। দোতলা পর্যন্ত পানি উঠে গেছে এবং অনেকে অনেকে স্বজনদের পাইতেছে না। গরু, হাঁস, মুরগি, ছাগল এগুলো সব বন্যায় ভেসে গেছে। ভারত থেকে যে পানি আসছে, এই পানিতে নোয়াখালী, চিটাগাং, ফেনী, কুমিল্লা সবগুলো এলাকা ডুবে আছে, সবগুলো জেলা ডুবে আছে। ভয়ঙ্করভাবে পানি বাড়ছে। এই পানি যে কবে কমবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই পর্যন্ত তেরো জন মারা গেছে জানা গেছে, সরকারি মতে জানা গেছে তেরো জন মারা গেছে। খুব ওখানে পানি, খাবারের পানির খুব অভাব, খাদ্যের খুব অভাব, এবং যারা আশ্রয় কেন্দ্রগুলো আছে তারা ঠিক মতো ওখানে খাবার পাচ্ছে কিনা সেই দিকে সরকারের সজাগ থাকতে হবে, নজর রাখতে হবে। এবং ওখানে প্রতিনিয়ত উদ্ধারকারী দল আছে, সেনাবাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে, সব রকম আইন শৃঙ্খলা বাহিনী আছে, ফায়ার সার্ভিস আছে। যে যেখান থেকে পারেন সে সেখান থেকে এই বন্যা দুর্গত এলাকাদের সহযোগিতা করুন। কত বড় লোক আজকে সে পথের ফকির, আর যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত ফকির তাদের তো সবই গেছে, এই বন্যার পানিতে সব হারিয়ে গেছে। কেউ বাসার থেকে কিচ্ছু নিয়ে আসতে পারে নাই, সবাই মানবতার জীবনযাপন করছে। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র জনতা আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তারা ত্রাণ সংগ্রহ করছেন। একটা নিউজ পেলাম যে একদিনে ওখানে তিরিশ লক্ষ টাকা উঠছে। এইভাবে যদি সবাই সহযোগিতা করি তাহলে বন্যা দুর্গতদের পাশে আমরা থাকতে পারবো, দাঁড়াইতে পারবো, তাদের সহযোগিতা করতে পারবো। সারা বাংলাদেশে বন্যা দুর্গতদের জন্যে ত্রাণ সহায়তা নেওয়া হচ্ছে। যে যে যা কিছু পারেন তাই সহযোগিতা করুন। কেউ যদি এক মুঠ চিড়া দিয়েও সহযোগিতা করতে চান করুন। ছাত্র জনতা সবাই রাস্তায় আছে, সবাই সাহায্য সহযোগিতা নেওয়ার চেষ্টা করতেছে, তাদের কাছে আপনারা পৌঁছাই দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা অ্যাকাউন্ট খুলেছেন, প্রধান উপদেষ্টার অ্যাকাউন্ট, সেখানে ত্রাণ দেওয়া যাবে, সব রকম সহযোগিতা করা যাবে। সবাই আমরা যার যার জায়গা থেকে সহযোগিতা করি। আমরা, তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের বোন, তারা তো আমাদের আত্মীয় স্বজন, তারা এক কথায় তারা এই দেশের মানুষ। তাদের পাশে দাঁড়ান, সবাই সহযোগিতা করুন। বাংলাদেশ ফায়ার সার্ভিস কিছু নাম্বার দিছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইমার্জেন্সিভাবে। যখন যখন যার ইমার্জেন্সি প্রয়োজন তখন সে এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি।
বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ বিষয়ে মনিটরিং সেল চালু করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। কেন্দ্রীয়ভাবে অধিদপ্তরের স্থাপিত এই মনিটরিং সেলের কার্যক্রম আজ বুধবার বিকেল পাঁচটায় শুরু হয়েছে। আজ ফায়ার সার্ভিসের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, সারা দেশের বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজের বিষয়ে যে কোনো সেবা গ্রহণের জন্য ফায়ার সার্ভিসের hotline number one zero two, আমি আবার বলি এক শূন্য দুই, আর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের নিয়মিত phone number zero triple two double three পাঁচটা ফাইভ, আমি আবার বলি শূন্য দুই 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 তিন তিন পাঁচ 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 পাঁচ। মনিটরিং সেলে সর্বক্ষণিক যোগানো যোগাযোগের মুঠোফোন number zero one seven one three zero three eight one eight one, আমি আবার বলি শূন্য এক সাত এক তিন শূন্য তিন আট এক আট এক। এছাড়া জাতীয় জরুরি সেবা নাইন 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 নয় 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 এ কল করেও ফায়ার সার্ভিসের এই সংক্রান্ত সেবা নেওয়া যাবে। মনিটরিং সেলের পাশাপাশি বন্যা কবলিত এলাকায় ফায়ার স্টেশন ও বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমেও সেবা গ্রহণকারীরাও দিন রাত চব্বিশ ঘন্টা বন্যা কবলিত দুর্যোগে উদ্ধার বিষয়ক সেবা গ্রহণ করতে পারবেন। আপনারা যারা জরুরিভাবে যোগাযোগ করতে চান, জরুরিভাবে সেবা নিতে চান, তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, সবাই এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান। তারা আপনাদের এই দেশের মানুষ, তাদের পাশে দাঁড়ান। তাদের আজকে অনেক বিপদ, তাদের থাকার জায়গা নেই, তাদের খাওয়ার জায়গা নেই, তাদের পানীয় খাওয়ার জায়গা নেই। এত করুণ মানবতার অবস্থা। ছোট ছোট বাচ্চারাও খুব মানবতার জীবনযাপন করতেছে। আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান, যে যার জায়গার থেকে পারেন সেই অবস্থায় আপনারা তাদের সহযোগিতা করুন। আমি প্রিন্স আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। ধন্যবাদ।